আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আল মিরসাদের ব্যাখ্যা করতে গিয়ে তাফসীর কারকরা বলছেন, একটা শিকারী যেমন শিকারের দিকে তাকিয়ে থাকে, এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ তার বান্দাকে কত মহাব্বত করে, আমার আল্লাহ পাক তার বান্দিকে কত ভালোবাসে। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এই দুনিয়ার জমিনে চলাচল করতে যে নিজের ভাইয়ের সঙ্গে ভাইয়ের দ্বন্দ্ব হয়ে যায়, নিজের স্ত্রীর সঙ্গে স্বামীর দ্বন্দ্ব হয়ে যায়, নিজের বাপের সঙ্গে ছেলের দ্বন্দ্ব হয়ে যায়, ছেলের সঙ্গে বাপের দ্বন্দ্ব হয়ে যায়। কিন্তু না না না, কিছু সময়ের জন্য তারা বলে না না না, আমি আমার আব্বা জানের মুখ দেখবো না, আমি আমার স্বামীর মুখ দেখবো না, আমি আমার স্ত্রীর মুখ দেখবো না। কিন্তু এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, যে আল্লাহ পাক আমাদেরকে যে নিয়ামতে ভরিয়ে দিয়েছে, আল্লাহ আমাদেরকে দুটো করে চোখ দিয়েছে, দুটো করে পা দিয়েছে, দুটো করে হাত দিয়েছে, জবান দিয়েছে, ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে, আমার আল্লাহ পাক আমাদেরকে যৌবন শক্তি দিয়েছে। এ যুবকেরা, সেই আল্লাহ বান্দাকে কত ভালোবাসে। দুনিয়ার জমিনে একের মায়ের পেটের ভাই ভাইকে দেখতে চাই না, কিন্তু না না না, দুনিয়ার জমিনে রাতের অন্ধকারে দিনের আলোতে, প্রকাশ্যে অপ্রকাশ্যে, জাহিরিতে বাতিনিতে আমরা কত গুনাহ করে ফেলেছি, কিন্তু এ যুবকেরা, আমার আল্লাহ তার বান্দাকে এত মহাব্বত করেছে। তাফসীর কারকরা বলছেন, একটা শিকারী যেমন শিকারের দিকে তাকিয়ে থাকে, আমার আল্লাহ পাক তার বান্দা বান্দিকে এত মহাব্বত করে, ভালোবাসে। এ যুবকেরা, ওই শিকারের থেকে কোটি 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 গুণ বেশি আমার আল্লাহ পাক তার বান্দা বান্দিদের দিকে তাকিয়ে থাকে। জোরে বলা যাবে? চিৎকার দিয়ে বলা যাবে সুবহানাল্লাহ? না রে দেখবি, না রে দেখবে। আপনি বুকে হাত দিয়ে বলেন বাবাজি, নিজের মায়ের পেটের ভাইয়ের সঙ্গে ঝগড়া করছে, ভাই ভাইয়ের দিকে তাকায় না, ওর বন্ধুর কাছে গিয়ে বলছে আমি আমার ভাইয়ের মুখ দেখব না, আর ও গিয়ে বলছে আমি আমার ভাইয়ের মুখ দেখব না। আচ্ছা ভাই, কারণ কি? একটা ছোট্ট কথা কাটাকাটি নিয়ে ঝামেলা। কিন্তু আপনি একবার ভাবুন যে আল্লাহ কুল কায়নাতটা সৃষ্টি করেছেন কুন ফায়াকুনের মাধ্যম দিয়ে, সেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে নিয়ামত দিয়েছে, আমাদেরকে সুন্দর ব্যবসা বাণিজ্য করার ক্ষমতা দিয়েছে, একটা বাড়ির সঙ্গে আর একটা বাড়ি করার ক্ষমতা দিয়েছে, একটা সন্তানের সঙ্গে আর একটা সন্তান নেওয়ার ক্ষমতা দিয়েছে, যৌবন শক্তি দিয়েছে, ইজ্জত দিয়েছে, সম্মান দিয়েছে। আপনি যে চাষবাস করছেন, আপনি মনে মনে ভাবছেন আপনি সার মারছেন বলে ফসল ফলে যাচ্ছে, পানি দিচ্ছেন বলে ফসল ফলে যাচ্ছে, তা নয়। আল্লাহর হুকুমে, আল্লাহ হুকুম দিচ্ছে তাই ফসল গজিয়ে উঠছে। বলে সব চাবিকাঠি কার হাতে বলেন তো? আল্লাহর হাতে, আমাদের হাতে নয়। রসুলুল্লাহর একটা হাদিস, রসুল বলেছিল, এ আমার সাহাবারা শোনো, এই পৃথিবীর জমিনে যত আমার উম্মত আছে সকল উম্মত উম্মতিদের ভিতরে একটা করে শয়তান আছে। কি আছে বাবাজি? শয়তান আছে। আমার কাছেও আছে, আপনারা যারা পিস অফ প্যারাডাইস জান্নাতের বাগানে বসে আছেন আমাদের কাছে আছে। যারা আমরা কালেমা পড়েছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যত বিশ্বের জমিনে যত রাসূলুল্লাহর উম্মত আছে সকলের ভিতরে একটা করে কি আছে? শয়তান আছে। রসুল যখন এই কথা বললেন, আল্লাহ রসুলের একজন সাহাবা দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, বিয়াদবি ক্ষমা করবেন, আমার মা বাপ আপনার উপরে কোরবান। ইয়া রাসূলুল্লাহ, একটা কোশ্চেন করতে চাই, একটা সওয়াল করতে চাই, একটা প্রশ্ন করতে চাই। রসুল বলছে করো। বলছি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর বিয়াদবি ক্ষমা করবেন, আপনি তো এইমাত্র বললেন সারা বিশ্বের জমিনে যত উম্মত আছে সকলের ভিতরে একটা করে শয়তান আছে। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে প্রশ্ন করি, তাহলে আপনার ভিতরেও তো শয়তান আছে। আল্লাহ রসুল মুচকে হেসে বলছে, রে আমার সাহাবারা, হ্যাঁ সকলের ভিতরে যেমন শয়তান আছে, আমি রসুলুল্লাহর ভিতরে একটা শয়তান আছে, কিন্তু যে শয়তানটা আছে সে অনেক আগে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলুন না বাবা, জোরে বলেন না। সবার আগে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছে, সে কখনো আমাকে বাজে কাজের আদেশ দেয় না। রসুলুল্লাহর কাছে যেটা ছিল সে মুসলমান হয়ে গেছে, আর আমাদের সাথে যেটা আছে, যারা ঝগড়া করতে পেরেছেন তাদেরকে ঘুষি ঘুষি মেরে তারা চলে এসছেন, আর যারা পারেনি তারা জড়িয়ে আছে, কোথায় জালে জড়িয়ে আছে, কবরে শুধু যেতে দেন সব সাইজ করে ছেড়ে দেবে। বুঝতে পারছেন না আমার বাবাজিরা? আল্লাহ কোরআনে বলছে, বান্দা আমি আল্লাহ তোমাদেরকে এত ভালোবাসি, মহব্বত করি, এ বান্দা আমি আল্লাহ যদি ইচ্ছা করি তোমাদের চোখ দুটো অন্ধ করে দিতে পারি, আমি আল্লাহ যদি ইচ্ছা করি তোমাদের হাত দুটো প্যারালাইসিস করে দিতে পারি, আমি আল্লাহ যদি ইচ্ছা করি তোমরা যে যৌবন নিয়ে খুব মস্তানি করছো, রাহাজানি করছো, হ্যাঁ খুব মস্তি এনজয় করছো, ওই যৌবনটা তুড়ি মেরে আমি এক সেকেন্ডের মধ্যে তোমার থেকে কেড়ে নিতে পারি। আল্লাহ আবার কোরআনে বলছেন, দেখেন শোনেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। এ যুবকেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে পরিষ্কারভাবে জানিয়ে দিলেন, বান্দা তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওয়া হুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? এ যুবকেরা ভাইরা, বছরে একটা দিন রাসূলুল্লাহর মুহাব্বতে আল্লাহর ভয় অন্তরে নিয়ে এই জান্নাতের বাগানে বসার আপনি সময় পাচ্ছেন না। এমন একটা সময় আসবে এ যুবকেরা, আল্লাহ কিন্তু আমাদেরকে পরীক্ষা করবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার রাসূলুল্লাহর উপরে যখন কোরআন নাজিল করলেন, আল্লাহ রাসূল কাবা শরীফের পাশে আমার দয়ার নবী যখন কোরআন তেলাওয়াত শুরু করলেন, যুবকেরা, মক্কার জমিনে এমন কোন যুবক বাকি ছিল না, মক্কার জমিনে এমন কোন নারী বাকি ছিল না, মক্কার জমিনে এমন করে ঘরের মানুষ বাকি ছিল না, সকলে এসে আমার রাসূলুল্লাহর পাশে বসে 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 কোরআন তেলাওয়াত শুনেছিলেন। জোরে হবে না সুবহানাল্লাহ? আমার রাসূলুল্লাহর কাছে কোরআন তেলাওয়াত শুনেছিলেন। মক্কার এমন কোন যুবক নয়, এমন কোন নারী নয়, এমন কোন পুরুষ নয়, সকলে রাসূলুল্লাহর কাছে বসে বসে কোরআন তেলাওয়াত শুনছেন। জোরে বলে। মক্কার তৎকালীন লিডার ছিল কে? নেতা ছিল কে? তোমাদের মুখস্থ আবু জাহেল। সে চিন্তা করছে যে কি ব্যাপার, মক্কার যুবকরা আমাকে দেখলে স্যালুট করত, নারীরা আমাকে দেখলে হাতটা উঁচু করত, আর আজকে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন তেলাওয়াত করছে, তারা আমাকে পাত্তা না দিয়ে, গুরুত্ব না দিয়ে, আমাকে কোনো স্যালুট না দিয়ে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের পাশে বসে বসে কোরআন শুনছে। অর্থাৎ এইটা যদি বারবার হয়ে থাকে, বা এই জিনিস যদি বারবার বারবার যদি আমি এইভাবে এসে বসে থাকি, এক সময় দেখতে পাবো আমার কাছে আর কেউ থাকবে না, আমাকে কেউ নেতা বলে মানবে না, সকলে রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়ে যাবে। জোরে বলবেন না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি দৈনন্দিন এই কাজ করছেন, বাড়ির থেকে আসছেন, রসুল কোরআন তেলাওয়াত করছেন। ভাই, কারোর অসুবিধা হচ্ছে না তো? তকবীর দান তাহলে বুঝতে পারবো না রে তাকবীর, না রে তাকবীর। শিশির ভেজা রাতের শেষে ডাকে ভোরের পাখি, পূব আকাশে সূর্য হেসে করে ঝিকিমিকি, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে গে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। রাতে রাতার ঘুচে গেল ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। রাতে রাতার ঘুচে গেল ফজর হলো যখন, আমার নবী দুনিয়াতে এসেছিল তখন। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে।
ভোরের আলো উদয় হলো, এলো যে রসুল, ফেরেশতারা হুরবালারা খুশিতে মশগুল। ভোরের আলো উদয় হলো, এলো যে রসুল, ফেরেশতারা হুরবালারা খুশিতে মশগুল। বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে, বুলবুলিরা মধুর সুরে দরুদ পড়ে। বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে, বিশ্ব নবী এলো আজি মা আমিনার কোলে। আল্লাহুম্মা মহব্বতে জোরে জোরে পড়ে। তো ভাসিটা কি একটু হালকা টানছে মনে হচ্ছে, ভালো ঠিক আছে সাউন্ড। আমার বাবাজিরা ভাইরা, তাহলে আল্লাহ বলছেন কোরআনে, রসুল মক্কার জমিনে যেদিন রসুল কোরআন তেলাওয়াত করেছিলেন, সর্বপ্রথমে মুরব্বী সাহাবাদের ভিতরে সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই কোরআন শুনে রাসূলুল্লাহর মহাব্বতে রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলবেন, জোরে বলবেন না? নারীদের মধ্যে আমাদের আম্মা জান মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোরআন শুনে রাসূলুল্লাহর মহাব্বতে রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলুন। রাসূলুল্লাহর পালক পুত্র হযরত জায়েদ শ্রমিক শ্রেণীর মানুষদের ভিতরে আমার রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে সর্বপ্রথমে মুসলমান হয়েছিলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা যুবকদের ভিতরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রাসূলুল্লাহর হাতে হাত দিয়ে কলেমা পড়ে মুসলমান হয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল কোরআন নিয়ে এসে ওই সকল সাহাবাদেরকে প্রথমে স্পষ্ট ভাষায় আল্লাহর ভাষা আল্লাহর কোরআন জানিয়ে দিয়ে বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ বলছে, বান্দা তোমরা যারা ঈমান এনেছো, আমরা সকলে কালেমা তৈয়ব পড়েছি না? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি না পড়েনি? কথা বলে আল্লাহ আমাদেরকে বলছেন, বান্দা তোমরা যারা ঈমান এনেছো, তোমরা কি মনে করো আমি আল্লাহ তোমাদেরকে ছেড়ে দেব? ওহুম লা ইফতানুন, আমি আল্লাহ কি তোমাদের পরীক্ষা করব না? শুনছেন বুখারী শরীফের হাদিস, বিশ্বনবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে অথবা দিনে এমন একটা টাইমে, সচরাচর আমরা সেই টাইমে ঘর থেকে বার হই না। আল্লাহ রসুল এরকম একটা টাইমে ঘর থেকে বার হয়েছেন। বাবাজি ভালো করে শুনবেন।
আল্লাহ রসুল যখন মসজিদে নববী ও হুজরা মুবারক থেকে বার হয়েছেন, সচরাচর সেই টাইমে আমরা কিন্তু বার হই না ঘর থেকে। রসুল বার হয়ে দেখছেন রসুলুল্লাহ দুইজন জান্নাতি সাহাবা হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর হযরতে আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন মসজিদের নববীর চৌকাঠে বসে আছে। আল্লাহ রসুল তাদের সামনে উপস্থিত হয়ে বলছে, কি ব্যাপার আবু বকর উমর, এই সময় তোমরা এখানে, এই সময় তোমরা এখানে? সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ ছলছল করছে আর বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ক্ষুধার তাড়না, ক্ষুধার আমাদের ঘর থেকে বাড়ির বাইরে বার করে দিয়েছে। পেটের ক্ষুধা আমি আবু বকর উমারকে ঘর থেকে বার করে দিয়েছি। আল্লাহ রসুল বলছে, আবার সাহাবা, আমি রসুলুল্লাহ আমারও পেটের ক্ষুধা আমার ঘর থেকে বাইরে বার করে দিয়েছি। একটা মানুষ হাত তুলে বলেন তো দেখি, এই গ্রামে দশ দিন বিশ দিন খাওয়া হয় না এরকম লোক আছে? দৈনন্দিন আল্লাহ রুজি পাঠিয়ে দিচ্ছেন কি দিচ্ছি না? তিন বেলা খাচ্ছি, পান্তায় খাচ্ছি, ব্রেকফাস্টে খাচ্ছি, লাঞ্চে খাচ্ছি, ডিনারে খাচ্ছি, আর ফাস্টফুড তো যখন তখন চলছে, বাদাম ভাজা, হ্যাঁ কটকটি ভাজা, হুড়ুম ভাজা থেকে শুরু করে সব ভাজা খাচ্ছেন একসাথে। কথা ঠিক বলছি না ভুল বলছি? এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইজন সাহাবা আবু বকর উমরের দুটো হাত ধরলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ, এই জোরে হবে না সুবহানাল্লাহ। দুইজনের হাত ধরলেন, ধরে আমার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজন হাত ধরে আমার রসুল এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন, এগিয়ে যাচ্ছেন। এগিয়ে যেতে যেতে রসুলুল্লাহর একজন আনসারি সাহাবার বাড়িতে রসুল যখন প্রবেশ করবে, ওই আনসারি সাহাবার স্ত্রী দূর থেকে দেখছেন আর আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলছেন, আল্লাহ আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এমন তিনজন ব্যক্তি আসছে যাকে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাত সৃষ্টি করতেন না, সেই বিশ্বনবী হাবিবুল্লাহ সহ দুইজন জান্নাতি ফেরেশতাকে আল্লাহ মেহমান করেছে, আর আমাদের বাড়িকে আজকে আল্লাহ মেহমান বানিয়ে দিয়েছে। জোরে বলবেন, এই জোরে বলবেন না। আল্লাহ রসুল সেই আনসারি সাহাবার বাড়িতে পৌঁছে গেলেন। আনসারি সাহাবার বাড়িতে পৌঁছে গিয়ে আল্লাহ রসুল জিজ্ঞাসা করছে, মা আমার আনসারি সাহাবা কোথায়? বলছি, ইয়া রাসূলুল্লাহ হয়তো আমাদের জন্য খাবার আনতে গেছে। আল্লাহ রসুল চুপ করে বসে আছেন দুইজন সাহাবাকে নিয়ে। ওদিক থেকে আনসারি সাহাবা যখন ঢুকছেন, তিনি দেখছেন তার অন্ধকার ঘরটা আলোয় আলোকিত হয়ে আছে। জোরে বলেন কি ব্যাপার? উনি দেখছেন আর শুকরিয়া আদায় করছেন আল্লাহর, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে চিৎকার দিচ্ছে আর আল্লাহকে বলছে, আল্লাহ আজকের দিনে আপনি আমাকে মেজবান হিসেবে কবুল করলেন, আর আমার ঘরেতে দুইজন জান্নাত সহ যাকে সৃষ্টি না করলে আপনি জান্নাত সৃষ্টি করতেন না, সেই বিশ্বনবী হাবিবুল্লাহকে আপনি মেহমান করেছেন। জোরে বলুন।